কি কবরে ভাই, দুপুরবেলা যদি ঘুম পারি তাহলে মনে হয় বিকেলে ঘুম থেকে উঠলি কেবা থাকে জানেন, মানে পেটের মধ্যে মনে হয় ইঁদুর দৌড়ায় মনে হয়। তো ওবাকে ইঁদুর দৌড়ালে কি আর ওবি। তে ঘুম থেকে উঠেই আগে মনে হলো যে ফ্রিজ খুললাম, ফ্রিজ করে দেখি যে দুধ রয়েছে, তো দুধ বাই করলাম, দুধ বাই করে মনে হলো সেমাই করি। তো বেটিও তো গেছে প্রাইভেটে, তো এখন ওরও তো খিদে লাগছে, খুব খিদে লাগছে, আইসা তো কমনি মা খাইবে দাও, এই এক জ্বালায় মরি কি আর কব বুঝছেন। তো যাই হোক এই সেমাই রাঁধতে বসলাম, তো সেমাইটা আমি এত সুন্দর করে রান্ধছি তো কি আর কব, মানে সেমাইটা আগেই কিন্তু আমি ঘিদে ভেজে রাখছিলাম বুঝছেন। তো ঘি দিয়ে ভেজে টেজে চকচকে থুইছি, তো এখন তো খালি আমার ওই দুধটা খালি গরম করে দেওয়ার পালা। আর দুধটাও আমি ঘন করে জাল দিছি, কিন্তু এক ফোঁটা কিন্তু ওখানে জল কিন্তু বসে নাই, দুধটা একেবারে গাঢ় করে আমি জাল দিছি। জাল দেওয়ার পরে ওই যে ঘি দিয়ে এখন আমি সেমাই ভেজে রাখছি, ওই সেমাইটা কিন্তু আমি দিছি বুঝছেন। হায় রে সেমাইটা তো স্বাদ হয়েছিল কি কব। তো যাই হোক ওই সেমাই খাই তো পেট ভরবি না, তার সাথে এক কাপ চাও তো খাওয়া লাগবে, চা তো আর এক জিনিস বোঝেন না, ওটা না খেলে তো মাথা ঠিক থাকে না। তো সে যাই হোক ওই সেমাই টেমাই নামা টামায়া এক কাপ চা নিজের জন্য বসাইলাম, মানে এক কাপ চাই বসাবো, আমার বেটি ফি চাটা খায় না, আমার বাড়িওয়ালাও সব চা মা খায় না, এদিকে বেঁচে গেছি বুঝছেন। কিন্তু বেঁচে যেতে লাভ নাই, নিজের জন্য তো চা বানাবাই লাগে প্রতিদিন, এই এক কাপ করে টুক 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 করে চা বানাই বুঝছেন। তো এই যে দেখেন সেমাইটা কি সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সেমাইটা সত্যি কষি এত ষষ্ঠী বের হয়েছিল কি আর কব, মানে সেই ষষ্ঠী বের, ষষ্ঠী মানে কি জানেন, খুব স্বাদের স্বাদের হয়েছিল। তো এদিকে আমার বেটিও চলে আইছে, সেমাইও বানানো হয়ে গেছে। তো এখন চা চার পালা, মানে চা না খেলে তো একটা জীবন মনে হয় পারান মনে হয় চলে যায়। তো যাই হোক ওই চার মধ্যে কিন্তু আমি লেবুর পাতা দিছিলাম বুঝছেন, আর ওই যে লং টং যা থাকে আদা মাদা সব দিছিলাম, কারণ চা আনাই খাবো এক কাপ চা একটু মজা করে যদি না খাই তাহলে কি আর হয় কন তো। তো এত সুন্দর করে আমি চা বানাইছিলাম, তো ওই চা খায়া বুঝছেন নিজে যে কি সতেজ মনে হয়েছিল, একার ফ্রেশ মনে হয়েছিল। তো সে যাই হোক বেটিও চলে আইছে, তো বেটি বললাম তুই সেমাই বসে বসে খা আর আমি এক কাপ চা খাই, কারণ ওই সেমাইটা ভাই আমার চলে না বুঝছেন, আমার এক কাপ চা খেলেই আমার মনটা প্রাণটা একেবারে পরানটা জুড়িয়ে যায়। তো যাই হোক এই যে দেখেন চাটা কি সুন্দর কালার হয়েছে, চাটা কি দেখে মনে হচ্ছে না ভালো হয়েছে, সত্যি কইতেছি চা এখন খুব ভালো হয়েছে। তো যাই হোক এখন চা তো আর আপনাকে খাবার দিয়ে পারলাম না, নিজে নিজেই কইতেছি প্রশংসা, কিছু মনে করেন না। তো যাই হোক এই দেখেন আমার চার রং কি জগ জগ আর চকচকা, এত সুন্দর চা হয়েছে ভাই কি কব সত্যি। দেখেন আর চিনি অল্প দিছি, বেশি চিনি মিনি আমি খাই না, কারণ বয়সই কম হইলো, বয়স তো মেলাই হয়েছে দেখতে দেখতে। তো সে যাই হোক ওই চাটা বানানো শেষ হয়ে গেছে, এখন নিজের জন্য এক কাপ চা না ডাইলে ডুলে নেই, স্বাদ করে খাবো বোঝেন নাই, একটু ষষ্ঠী বের না হলে কি হয়। এ দেখেন চাটা কি, ও এইসব চা তো রেস্টুরেন্টে খান মেলায় টিয়া বিল নিবি কিন্তু। তো যাই হোক এই যে বেটিকে আমি সেমাই দিলাম আর এই যে একটা কলা দিলাম। শৈল মানুষ আমার ফির ভিটামিনের দরকার, আমার কি ভিটামিনের দরকার, আমার এক কাপ চা হলেই হয়ে যায়। বেটিকে এই যে কইলাম তুই সেমাই খা আর কলা খা, আর খায়াটা পরিবার বয় আমাকে একটু উদ্ধার কর।